আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও অনেক অনেক ভালো আছি। একটু হয়তো বা অসুস্থ। তো আজকে হচ্ছে শান্ত নেই, দেখেন শান্ত নেই কেন জানেন? শান্ত হচ্ছে আমাদের হচ্ছে পাট কাটা, আমাদের পাট কাটতেছে, সেই জন্য হচ্ছে শান্ত মাঠে গেছে আর কি। তো হচ্ছে আর বিশেষ করে হচ্ছে ভিডিও করার কথা হচ্ছে যে আপনারা দেখছেন কয়েকদিন আগে আমার শ্বশুর শাশুড়িরা আসছিল বেড়াতে, কিন্তু আজকে আমার শ্বশুর শাশুড়িরা আসছে আমাদের বাসায় কাজ করতে, মানে কাজে আমার আম্মুকে হেল্প করতে। আমার শাশুড়ি আসছে আমার মাকে হেল্প করার জন্য, আর আমার শ্বশুর আসছে আমার আব্বুকে হেল্প করার জন্য। কারণ আমার শ্বশুর বাড়ির ওইখান থেকেই কাজের লোককে নিয়ে আসা হয়েছে, মানে মানুষকে নিয়ে আসা হয়েছে ওখানে। আমাদের এদিক কাজের লোক একজনও নাই, সবাই বুক, মানে অনেক কাজ হচ্ছে এখন। সেই জন্য মানে আমাদের বাসায় আমার শ্বশুর বাড়ির, আমার শ্বশুরে বলেছিল আব্বু, তার জন্য হচ্ছে আমার শ্বশুর নিয়ে আসছে কাজের সব লোকে। আমার চাচা শ্বশুর আসছে, মানে সবাই আসছে, মানে হঠাৎ করে। আর বিশেষ করে হচ্ছে আমার হচ্ছে যে হাত কেটে গেছে, তার জন্য হচ্ছে দেখতেও আসছে। আর এখন হচ্ছে আপনাদের দেখাবো আমার মা কি আয়োজন করতেছে। আমার শাশুড়ির সাথে আছে, মানে কি বলবো। আর আমার শ্বশুররা তো হচ্ছে কাজে গেছে, ওনারা আসবে। আসার আগ দিয়ে মানে আমি আপনাদের সব কিছু দেখাই কি কি করতেছে আম্মু। আমার মানে তো ওনাদের জন্য, ওনারা সকালে খেয়ে চলে গেছে, ডিম দিয়ে রান্না করছিল। তো এখন হচ্ছে মনে হয় মাংস রান্না করতেছে, তো তাই আপনাদের দেখাবো। চলেন আমি দেখাই যে কি দিয়ে রান্না করতেছে আমার। আর আমার শাশুড়ি এসে বসে থাকে না, আর আম্মুর সাথে টুকটাক কাজ করতেছে করতেছে, মানে আমার আম্মুকে হেল্প করার জন্যই আসছে। আমার আম্মু একা 10 জন, 10-11 জন মানুষ তো মানে কাজের জন্য নিয়ে আসছে, তাদের খাবার দাবার, সেই জন্য মানে ফরিদপুর থেকে আসছে, অনেক দূর, তার জন্য হচ্ছে আমার হেল্প করার জন্য শাশুড়ি আসছে। আর আমার শ্বশুর তো অসুস্থ, আমার শ্বশুর কাজ মানে ওই পাট কাটা পাট টানা কাজ করতে পারবে না, তার জন্য আমার শ্বশুর এমনি বাসায় আছে। তো আপনাদের দেখাবো, চলেন যে কি দিয়ে রান্না করা হচ্ছে সবার জন্য। সবাই একটু পরে আসবে, আসার পরে খাওয়া দাওয়া করে চলে যাবে সবাই। আর আমার শ্বশুর শাশুড়ি হয়তো বা থাকবে, আপনাদের দেখাচ্ছি, চলেন। মানে আমি অনেক কথা বলে ফেললাম, চলেন দেখাই। দর্শক বন্ধুরা দেখেন, এই যে আমার আম্মু রান্না করতেছে। আম্মু, কি দিয়ে রান্না করতেছ?
রান্না করতেছি মাংস, মানে গোস্ত, আলু কাটতেছি।
মানে কাদের জন্য?
ওই যে তোমার শ্বশুর বাড়ির লোক আইছে, তারা পাট কাটতেছে, তাদের জন্য।
তো দেখেন এই যে হচ্ছে ওই যে মাংস, এই যে আলু, আলু আমার খুব পছন্দ। আর আমার শাশুড়িকে আপনাদের দেখাই, ওই যে আমার শাশুড়ি রান্না করতেছে। কি করতেছেন আম্মু?
খিচুড়ি রান্না করতেছি।
এই যে দেখেন আমার শাশুড়ি, আমার শাশুড়ি এসেই কাজ করা শুরু করে দিয়েছে। দেখ কি খিচুড়ি, দেখি খিচুড়িটা একটু দেখান।
এমনি ডাউল দিয়ে বোনো খিচুড়ি হচ্ছে।
আসলে রিয়ার শাশুড়ি খুব সুন্দর, ভালো। আসলে
আমার আম্মুর খুবই মানে আমার আম্মু খুব পছন্দ করে আমার শাশুড়ি মানে বোন আমার আম্মু। আমার কি বললা তুমি?
আসলে রিয়ার শাশুড়ি খুব ভালো, আমার বোনের মতোই, মানে মায়ের পেটের বোনের মতোই, মানে বিয়েন না, আমি বোনই মানি।
মানে আমার মা আমার শাশুড়িকে অনেক পছন্দ করে, এটা হচ্ছে আমার ভাগ্য। মানে যে তারপরে তো আমি যেরকমই, মানে আমার শাশুড়ি তো অনেক ভালো, আমার জামাই যেরকমই হোক, শান্ত যেরকমই হোক, মানে আমার শাশুড়ি ভালো। দেখেন মানে আমাদের বাসায় এসে কাজ করা শুরু করে দিয়েছে। আর আমার শ্বশুর শুয়ে আছে। তো যাই হোক, আমার শ্বশুর হচ্ছে শুয়ে নাই, আমার শ্বশুর নামাজ পড়তেছে।
ডালা।
তো আমার শ্বশুর নামাজ পড়তেছে, আপনাদের পরে দেখাবো। আর শান্ত হচ্ছে আব্বুর সাথে ওইখানে আছে কাজে, অনেক লোক আসছে, মানে আমার শ্বশুর বাড়ির ওই দিককার মানুষই সবাই কাজ করতে আসছে, ওনারা সবাই ওনাদের সাথেই শান্ত কাজ করতেছে। আমার আব্বু রয়েছে ওখানেই। আর দেখেন কি ধর অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আপনাদের দেখাই কি বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। এ দেখেন অনেক বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভেতরে ওরা কাজ করতেছে, অনেক বৃষ্টি হচ্ছে, ওরা কাজ করতেছে। আর দেখেন এই যে আমার মিকু এখানে। তো দর্শক বন্ধুরা আপনাদের দেখাইলাম যে আসলে কীরকম ওরা কাজ থেকে আসতে একটু দেরি হবে ওদের, মানে ওনারা যখন চলে যাবে তখন আপনাদের মানে তখন আর একটা ভিডিও অবশ্যই আপনাদের দেখাবো। তো যাই হোক, এখন আমি ঘরে যাই, আপনাদের তো দেখাইলাম যেটুকু দেখানোর, অনেকটুকুই দেখাইছি। তো যাই হোক, আর আমার বোনও আছে, আমার বোনকে মানে ক্যামেরার সামনে আসে না আমার বোন, মানে আমি তো এর আগে আনছি, একবার এনেছিলাম, মানে সেইভাবে আসতে চায় না আমার আপু, লজ্জা পায়। আর আমার আম্মুর মুখে তো শুনলেনই, মানে বৃষ্টি হচ্ছে তো অনেক, কথা ক্লিয়ার শোনা গেছে কিনা জানি না, কিন্তু আমার আম্মু খুবই খুশি। আমার শ্বশুর শাশুড়ি মানে বলে আমার শাশুড়ি নাকি বোনের মতো, আমার শাশুড়ি আমার মায়ের নাকি বোনের মতো মনে হয়। আমার মার খুব খুব বেশি প্রিয়। আমাকে বলে যে তোর শাশুড়ি আমার কাছে ভাল লাগে। আমার বড় বোনের শাশুড়ি ধরেন আমার মায়ের সাথে ওইভাবে কথা বলে না, উনি একটু টাইনি আর কি। যাই হোক, আর কিন্তু মানে আমার দুলাভাই ভালোই। আর আমার ভাগ্নি আসছে, আপনাদের তো দেখাইছি। তো শান্তকে আপনাদের দেখাইতে পারলাম না, শান্ত কাজে গেছে, তো শান্ত আসুক, তারপরে ওনারা কাজের থেকে আসুক, সবাই চলে যাবে, মানে সবাইকেই আপনাদের দেখাবো। অনেক বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টির জ্বালায় কি বলবো, একেতে বৃষ্টি, তারপরে আবার ধরেন যে এখন হচ্ছে কৃষকদের হচ্ছে কাজেরই সময়, এখন পাট টাট কাটতে হবে সব কিছু, এর জন্য তো বৃষ্টিটা খুবই সমস্যা, মানে মানুষের সমস্যা, মানে জায়গা বাসা সব কিছু ভিজা টিজা, মানে কি একটা অবস্থা। আমাদের বাড়ি তাও রাস্তার সাথে, তাই আমাদের কোনো প্রবলেম হয় না ওই রকম, কিন্তু যাদের বাসা মানে কেদো মেদো হয় ওঠে, তাদের খুব সমস্যা হয়, মানে আমাদের তাও ভালো হয়। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার মায়ের যেন খুশিটা থাকে, আর আমার শ্বশুর শাশুড়ি যেন ভালো থাকে, শান্ত যেন ভালো থাকে, আমিও যেন ভালো থাকতে পারি। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।